হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো বহুদিন পরে আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম এবং বিশ্বাস করো শরীর আমার প্রচণ্ড খারাপ, আমার প্রচণ্ড জ্বর, আমি বেশ কিছুদিন ধরে কিন্তু জ্বরে ভুগছি, শরীরটা খুবই উইক। তার সত্ত্বেও যেহেতু Prosenjit Chatterjee the king of Tollywood, the industry itself, Prosenjit Chatterjee যাকে টলিউডের সাহেন্সা বলা হয়, সেই প্রসেনজিৎ চ্যাটার্জির যখন একটা এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ আপডেট পাই না, তখন তোমাদেরকে না দিয়ে কি করে থাকি বলো। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, তারা অনেক রকম ভিডিও আপলোড দেয়, আমি দেখি, ফলো করি, সবাই আমার খুব কাছের, খুব ফেভারিট। কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির যে কোনো আপডেট তোমরা দেখবে আমি কতটা হ্যাপি হয়ে, কতটা খুশি হয়ে সবার আগে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তার কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। এবং যে আপডেটটার কথা বলছি, চলো সবার আগে প্রমাণ দিই। প্রমাণ ছাড়া Arpan Parui Official থেকে কোনো আপডেট আসে না, তোমরা সবাই জানো, কোনো রকম ফেক আপডেট আমি দিই না। তো চলো একসাথে দেখে নিই প্রসেনজিৎ চ্যাটার্জি স্বয়ং কি বলেছেন লেটেস্ট ইন্টারভিউতে, চলো দেখে নেওয়া যাক।
আমার খুব ইচ্ছে আছে একটি এই মেন স্ট্রিম কথাটা বললেই এখন মানুষজন একটু অন্যরকম কথা ভেবে নেন, তাই আমি বলছি বুম্বাদাকে যেভাবে মেন স্ট্রিমে দেখা উচিত আজকে সেরকম একটা কাজের কথা ভাবছি, সেটা করব আগামী বছর। আর ফাইনালি হিন্দি ছবি ডিরেক্ট করার ইচ্ছে আছে, যেটার প্ল্যানিং আমার চলছে, কাজ চলছে। সেটা হয়তো আগামী 1-1.5 বছরের মধ্যে যদি আমি শুরু করতে পারি, কারণ ওরা বম্বেতে অনেক সময় নেয় হিন্দিতে।
তো বন্ধুরা, তোমরা সবাই নিজের চোখেই দেখলে লেটেস্ট যে রিসেন্ট টাইমে যে বুম্বাদা একটা ইভেন্টে গিয়েছিলেন প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের ইনিশিয়েটিভে, এবং সেখানে বার্থডেটার সমস্ত রসদ ফুলফিল হয়েছে। বার্থডেটা যেহেতু বুম্বাদা মিস করেছেন, কলকাতায় ছিলেন না, মালিকের জন্য শুটিংয়ে তিনি মুম্বাইতে বিজি, এবং সেই কারণে বার্থডেটা হয়নি এই বছর। এবং তোমরা সবাই জানো যে আরজিকর কাণ্ডের জন্য একটা অন্যরকম আবহাওয়া ছিল, পরিস্থিতি ছিল, সেই কারণে এতদিন পরে কিন্তু ফ্যান্সদের সাথে একটা ফ্যান মিট করেছিলেন বুম্বাদা, এবং সেইখানেই অনেক মিডিয়ার চ্যানেল উপস্থিত ছিল। সেখানে বুম্বাদা নিজের মুখেই বললেন যে খুব শীঘ্রই, অর্থাৎ টাইম অ্যান্ড ডেট, অর্থাৎ ইয়ারটাও তিনি উল্লেখ করে দিয়েছেন। ইয়েস ম্যান, বলেছেন যে পরের বছরই, সামনের বছর, অর্থাৎ এটা 2024 প্রায় শেষ হতে চললো, 2025-এই, অর্থাৎ এই যে নতুন বছর, নতুন বছরেই কিন্তু প্রসেনজিৎ ফিরবেন সেই আগের প্রসেনজিতের রূপে, যাকে প্রসেনজিৎ বলা হতো কোট অ্যান্ড কোট, যে গ্রামের মানুষরা প্রসেনজিৎকে তুলেছিলেন, প্রসেনজিৎ বানিয়েছিলেন, ঠিক আছে? এত বছর ধরে 300টা 350টা ছবি করেছেন যে সাহেন্সা, সেই টলিউডের বস, টলিউডের কিং, টলিউডের আলটিমেট রাজা প্রসেনজিৎ চ্যাটার্জি ফিরছেন সেই আগের রূপে। মাসালা প্রসেনজিৎকে আমরা ফিরতে দেখব, মাস প্রসেনজিৎকে আমরা ফিরতে দেখব। যে প্রসেনজিৎ চকলেট বয়ের মতো রোম্যান্টিক হতে পারেন, যে প্রসেনজিৎ অ্যাকশান করতে পারেন, ফাটিয়ে দিতে পারেন, সমস্ত গুন্ডাদের ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে পারেন, সেই প্রসেনজিৎকে আমরা বহুদিন পরে আবার দেখতে পাবো মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার পর্দায়। এবং এটা বোধহয় কোটি কোটি প্রসেনজিতের ফ্যান্সদের একটা ড্রিম ছিল যে কবে বুম্বাদা ফিরবে, কবে বুম্বাদা সেই থাবাটা ফেলবে। বাংলা ইন্ডাস্ট্রির এই অবস্থাতে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে বুম্বাদাকে, সেই আগের বুম্বাদাকে, পুরনো বুম্বাদাকে কিন্তু ফিরতেই হতো, আজ না হয় কাল। তো সেটা হয়তো 2025 সালেই আমরা দেখতে পাবো, অর্থাৎ ভেরি নেক্সট ইয়ারে আমরা কিন্তু দেখতে পেতে চলেছি প্রসেনজিৎকে। কে পরিচালক হবে আমরা এখনও কিচ্ছু জানি না, এগুলো আমায় জিজ্ঞেস করো না, আমি জানতে পারলে অবশ্যই বলবো। বাট হ্যাঁ, আর একটা কথাও ঠিক যে বুম্বাদা কাউকে হতাশ করেন না, সমস্ত ফ্যান্সদের কথা ভাবেন। যারা বলেছিল যে বুম্বাদা গ্রামের দর্শকদের ভুলে গিয়েছে, শহুরে দর্শকদের জন্য, শহরতলির দর্শকদের জন্য আর্ট ফিল্ম বানিয়ে যাচ্ছে, প্যানপ্যানানি ছবি বানিয়ে যাচ্ছে ক্রমশ, গ্রামের লোকদের ভুলে গেছে। যে গ্রামের লোকরা প্রসেনজিৎকে আজকে এত স্টারডাম দিয়েছে, সুপারস্টার বানিয়েছেন, মেগাস্টার বানিয়েছেন, প্রসেনজিৎ চ্যাটার্জি কাউকে ভোলেন না। একটা কথাই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রসেনজিৎ চ্যাটার্জি একজনই হয়, প্রসেনজিৎ চ্যাটার্জি স্বয়ং শতাব্দীতে একটাই জন্মায়, দুটো না। সবাই প্রসেনজিৎ হতে পারে না, ঠিক আছে? যে আজকের প্রায় 62 বছর 63 বছর বয়সে প্রসেনজিৎ আজকেও চিন্তাভাবনা করছেন ফিরে আসার, এবং তিনি ফিরে আসবেন কথা দিয়েছেন পরের বছরে। এর থেকে বড় আর পাওয়া কি হতে পারে বলো? উৎসব করার সময় আজকে তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম। এবং 1 থেকে 1.5 বছরের মধ্যে একটা হিন্দি ছবির ডাইরেকশানও তিনি করবেন, পরিচালনা করবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেটাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। সুতরাং যারা যারা এতদিন ধরে ওয়েট করেছিলে তাদেরকে তো আমি একটা খুশির খবর দিয়ে দিলাম। তোমরা কতটা এক্সাইটেড এই খবরটা পেয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আবার সেই কুরুক্ষেত্র, দেবা, শিবা, একাই একশোর মতো প্রসেনজিৎকে আবার দেখতে চাই। ইয়েস, 2025টা প্রসেনজিৎ চ্যাটার্জির বছর হতে চলেছে, ইয়ারটা প্রসেনজিৎ চ্যাটার্জির নামে লেখা হতে চলেছে। ব্লকবাস্টার আরও একটা দেওয়ার অপেক্ষায় গোটা ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রির মানুষরা কিন্তু তাকিয়ে রয়েছে। The industry, the legend, the myth Prosenjit চ্যাটার্জির ওপরে, the megastar, the ultimate megastar of Tollywood film industry Prosenjit Chatterjee is back. Yes বন্ধুরা, তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।